এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
নিউ ফারাক্কা হাই স্কুলে আক্রান্ত প্রধান শিক্ষক, ভাঙলো পা, ক্ষতিগ্রস্ত চোখ। স্কুলের একাডেমিক কাউন্সিলের রুটিন নিয়ে মিটিং চলাকালীন প্রধান শিক্ষককে মারধর করার অভিযোগ উঠল কয়েকজন সহকারী শিক্ষকের বিরুদ্ধে। শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় নিউ ফারাক্কা হাই স্কুলে। মারধরের ঘটনায় প্রধান শিক্ষকের পা ভেঙে যাওয়ার পাশাপাশি চোখে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই জানিয়েছেন আক্রান্ত প্রধান শিক্ষকের পরিবার। বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি রয়েছেন প্রধান শিক্ষক মনিরুল ইসলাম। মিটিংয়ের সময় প্রধান শিক্ষকের পাশাপাশি বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি সহ আরও কয়েকজন শিক্ষক। মারধরের ঘটনায় প্রধান শিক্ষক সরাসরি স্কুলের সহকারী শিক্ষক তারিফ হোসেন এবং আরও কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করলেও সেই অভিযোগকে কার্যত ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন সহকারী শিক্ষক তারিফ হোসেন। তারিফ হোসেনের দাবি, প্রধান শিক্ষকের বিরুদ্ধেই অনেক অভিযোগ রয়েছে, সেগুলো ধামাচাপা দিতেই আমাদের বিরুদ্ধে পাল্টা এ ধরনের মিথ্যে অভিযোগ করেছেন। অন্যদিকে নিউ ফারাক্কা স্কুলের গন্ডগোলের ঘটনার সত্যতা স্বীকার করেছেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাস। তিনি জানান, বেশ কিছুদিন ধরেই সহকারী শিক্ষকদের সঙ্গে প্রধান শিক্ষকের বিবাদ চলছিল। বহুবার চেষ্টা করেছি সমাধান করার, উভয় পক্ষই সমান দায়ী। এদিকে বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলেই জানিয়েছেন ফারাক্কা থানার আইসি। যদিও আক্রান্ত প্রধান শিক্ষকের স্ত্রী জানিয়েছেন, আক্রান্ত হওয়ার পর চিকিৎসার জন্য ব্যতিব্যস্ত ছিলাম। আজ শনিবারই অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে।
কালকের ঝামেলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরে আর কি এই group of teacher versus headmaster মশাই এই বিবাদ চলছে। আমি বেশ কয়েকবার বসেছি, ম্যারাথন মিটিং করেছি সমস্ত শিক্ষকদের নিয়ে, চার ঘন্টা পাঁচ ঘন্টা, কিন্তু কেউ শুনছে না। সবাই নিজের অবস্থানে অনড়, এই লড়াই চলছে। আর আমার মনে হয় যে আমি <coughs> পারছি না, আমি এই জায়গার যোগ্য লোক নই আর কি, যার জন্য আমি ওখান থেকে বেরিয়ে আসতে চাইছি।
কাল কি হয়েছিল?
কাল ওই যে বাৎসরিক যে রুটিন আর কি, স্কুলের রুটিন তৈরি করেছে একাডেমিক কাউন্সিল, সেটা কিছু মাস্টারমশাইয়ের পছন্দ হয়নি, হেডমাস্টার।
হুম। হুম।
এখন সেই রুটিন নিয়ে বিতর্ক, আমাকে ডাকলো, আমি গেলাম।
হুম।
তারপরে রুটিন সাধারণত তৈরি করে হেডমাস্টার মশাইকে দিয়ে অ্যাপ্রুভ করাতে হয়। এখন নতুন একাডেমিক কাউন্সিল, এদের বক্তব্য হচ্ছে যে অতীতেও কখনো অ্যাপ্রুভ করা হয়নি, আর আমাদেরকে হেডমাস্টার মশাই বলেছে যে আপনারা যেটা ভালো বুঝেন করেন, আমরা সেই মতো করে পাবলিশ করে দিয়েছি।
হুম।
তো এখন কিছু মাস্টারমশাইয়ের অভিযোগ আছে, যার ভিত্তিতে হেডমাস্টারমশাই আবার ওটাকে ক্যান্সেল করে পুরাতন রুটিন জারি থাকবে বলে নোটিশ করে।
হুম।
এটা নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বাক্য বিনিময়, তারপরে উত্তপ্ত বাক্য বিনিময়, তারপরে বিশেষণ যোগে বাক্য বিনিময়, আর তারপরে আর কি সেটা হাতাহাতির পর্যায়ে চলে যায় মাস্টারমশাই, দুই মাস্টারমশাইয়ের মধ্যে, হেডমাস্টারমশাই ভার্সেস টিচার্স কাউন্সিলের তারিফ হোসেন স্যার। আমার উপস্থিতিতে আমি আমার নিষেধ কেউ মানছে না। আমার মনে হয় যে এই জন্যই আমার ওখানে থাকা উচিত নয় আর কি। আমার সামনেই তো হয়েছে, আমি তো দেখেছি, অস্বীকার করার তো কিছু নেই। উভয় পক্ষের মারামারি হয়েছে, কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন হেডমাস্টার মশাই বেশি। এখন এটা আমি বিধায়ককে জানালাম, আমি আমার পদত্যাগপত্র বিধায়ক সাহেবের কাছে দিয়ে এসেছি। আর বিধায়ক সাহেব হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলেছেন, উনিও বসবেন আর কি, বসে যেটা হওয়া উচিত স্কুলের সম্মান বজায় রেখে সেটা বিধায়ক সাহেব করবেন।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।